গেছে গা।
গ্যাস আইসা বললাম মতলব উত্তর রিংবাদ, এখানে ডুবানোর জন্য সবাই প্রস্তুত। এই যে আজকে ফ্রাইডে, তো এখন আমরা এখান থেকে লাভ দেব। আমি লাভ দিয়ে লই, তারপরে তো লাভ দিস, ঠিক আছে? তো এই গাছ থেকেও লাভ দিছে অনেকে, আমাকে লগেরও একটা দিছে, অনেক সাহসী পোলাপান।
আমিও দিছি, আমার নাম তো
তুই লাভ দিস নাই, মিছা কথা কম। হ্যাঁ, এই গাছের তো লাভ দেওয়ার দরকার নাই, ঠিক আছে? তো এখন আমরা এখান থেকে লাভ দেবো। ফাইনালি আমি এখান থেকে লাভটা দিয়া ওদেরকে লাভ দেওয়ার জন্য। এটাতে দিবি, এটাতে দিবি না, এটাতে দিবি। হর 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 হর। ভাই আমার ডর করে, আমার লগে একজন দে, আগে আগে একজন দে, যা যা, আগে একজন দে, আগে দে।
ও একজন মহিলা লই আইছি লগে করে, ওই দেখ বেডি মানুষ লই আইছি, বাসা দারুণ
হ্যাঁ এখন বাতিজা দিতেছে, তুই উল্টা ডিগবাজি দিবি? দে যা।
সরকার সামনে ভিডিও
হ্যাঁ যা। হ্যাঁ আরে তুই যা, তুই যা, তুই যা। আরে লাভটা হয় নাই, দাঁড়া দাঁড়া, আমি লাভ দিয়ে লই।
ক্যামেরা উল্টে ধর, তাহলে ক্যামেরা মাথায় দিয়ে
চেহারা দিয়ে লাইলো, আমি যাইলে আনার পরে।
এ চশমা বিপদ
হর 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 হর। গ্যাস দিয়ে দিলাম, লাভ দিয়ে দিলাম, লাভ দিয়ে দিলাম। দে দে। ও জামাই জামাই, দে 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 দে, তাড়াতাড়ি দে, আমি থাকতে পারতাছি না, তাড়াতাড়ি দে।
এ এখানে মাটির তলা দেয়া যাইবো, এ বড় দেয়া যাইবো।
না রাখ দে, রাখ দে, আইতাছি, আরো দিয়ে লোক। দে দে ভাই, দে তাড়াতাড়ি দে, দে দে তাড়াতাড়ি দে। ও দে দে তাড়াতাড়ি দে, দে, আরে তাড়াতাড়ি দে, আরে তাড়াতাড়ি।
এ বড় সাংলাস তো ওই দেখ,
ও করা করা, এই এই নুরু তুই তাড়াতাড়ি দে, তোরটা আসে হয় নাই, ভিডিও হয় নাই, দে। ও উল্টা ঠিক পাচ্ছি, উল্টা। ওরে করা করা, ওই তোরা দিবি, দে দে দে। গ্যাস এখান দিয়া ফাঁক দিয়ে একটা কৃষ্ণচূড়া ফুল গাছ
এ সোহাগ ডুববে।
চলে যাচ্ছে, বেশ চলে যাচ্ছে।
আমার ভিডিও কর,
ভিডিও।
কাকা ঠিক আছে।
নিচেই আসলে এই
কাকা এবার নিচে তাই আমি একটা ছবি তুললাম, উঠে একটা ছবি লন।
সবাই এক লগে ডুব দেন।
হ্যাঁ ওঠ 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 ওঠ, দাঁড়া আমি ঘুরতে চলে, আমি তোকে ভিডিও করতেছি, দাঁড়া।
আর ডুবাই দেন হোক।
এ আর
সব দিক ঘুরতেছে। আরে আরে তোমার।
আরে হেয়ার পানি উঠতায় আর কি নাই।
তো আমরা এখান থেকে লাফালাফি শেষ করলাম এই সব গুণে। আর অনেক কিছু নতুন ভাই বেড়াতে আইছে। ওয়াও সুন্দরী, কি সুন্দর বডি বিডিসি। আমার জুতা দিগো, পানি খাওয়ার দরকার ছিল, আর কি লাভ দিব?
মোটা মোটা লাভ দিলে উঠতে পারবি না।
মোড়ে একটা হলাই লাভ দিব।
এ দাঁড়া কাকা, একটা ভিডিও ভিডিও প্রত্যেকটা প্লেয়ার দাও দাও দাও।
দাও দাও লাভ দাও, লাভ দাও। কাকা একটু ধর, আমি একটু লাভ দিব। ভিডিওটা কর সুন্দর করে, আমি একটু আমু।
এটা সুইমিং পুলের ডান্ডি
আরে না,
গেছে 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 গা।
না না ভিডিও হইতাছে, ভিডিও হইতাছে, কাজ কর, কাজ কর। এ সোহাগ, এ সোহাগ, আপনার রাস্তা প্লেয়ার ঘরে এক লগে লাভ দিব। তুই আছে না ওই ওই উঠতে গাড়ি ভিডিও করবি উঠতে গিয়ে।
4K video হ্যাঁ।
কি কর? যা যা মিতালি কইছ যা। হ্যাঁ মিতালি, মিতালি কইছ দিব।
মিলতে লাভ দিবি, মিলতে লাভ দিত না, লাভ দিবেন না, এমটি লাভ দিত না।
আমি লাভ দিলে তলে যাই কে
এ তলে আর আমরা লাভ দিলে উঠতে যাই।
সিস্টেম আছে, সিস্টেম আছে, এলিগানা তো না।
ওই যে।